আজকে কিন্তু আমরা চলে আসলাম ট্রেনিং খেলতে। দেখো কিভাবে হেড মারতে হয় এই গান দিয়ে সেরাভাবে। এই দেখো, এগুলো প্লেয়ার কি টাইম আছে? এখন অনেকে বলবে ব্লেড আমাদের সাথে পারবে না, কিন্তু ব্লেড ব্লেড টাইম আছে নাকি ভাই? শুভ সিক্সটি নাইন এদেরকে একাই মেরে পিটিয়ে দেবো, টু ভার্সেস ওয়ান করবো। আসো, এখানে টাইম নাই। দেখো কিভাবে মারি, ওই দেখো, বিগ ফ্যান বলার কোনো দরকার নেই, আমি কিন্তু আগে থেকে ভালো খেলি। দেখো এই গানটা মানে আমার হাতে থাকলে কোনো প্লেয়ার যে পারবে তার কোনো গ্যারান্টি নাই। আমার হাতে থাকলে কিন্তু আমি অল টাইম এটা পারি, মাঝে মাঝে মায়ের খাই, এটা হলো কথা। দেখো কিভাবে মারি, কি হেডটা লাগলো, এরকম হেড কি দিতে পারে কেউ ভাই? আমরা হলো অনলাইন প্লেয়ার, ভালো খেলি। দেখো কিভাবে কেমন খেলতে হয়, এই যে দেখো, এই যে যে এই এইভাবে এই যে হেড, মানে হেড ছাড়া লাগেই না, খালি হেড লাগে। এত ভালো খেললে কি কেউ আমার সাথে খেলবে? দেখো দেখো কিভাবে মারি, এই কিরে মারে না কে। এই যে ক্যারেক্টার কিভাবে ইউজ করতে হয় সেটাও দেখো, কারণ আমার সাথে খেলতে হলে দম লাগবে। তার কিন্তু উই দেখো কি হেডটা দিলাম, এরকম হেড কি দিতে পারবে কেউ? ও ভাই কি হেড, আবারও হেড, দারুণভাবে কিন্তু কামব্যাক করতে হয় এইভাবে। ও ভাই কি দিলাম। আমার কাছে কেউ যদি খেলতে খেলা শিখতে চাও তাহলে এসে ট্রেনিং করো, এইভাবে খেলা শিখিয়ে দেবো, তাহলে কিন্তু তোমরাও ভালো খেলবা। কালকে থেকে স্পোর্টস প্লেয়ার হয়ে যাবা। ভিডিওটা কিন্তু মজা করে বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।